দুটো লায়ন বসে আছে। মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা সকালবেলা উঠে ঠিক করলাম চলো একটু ঘুরে আসি। তো আমরা যাচ্ছি গোবরডাঙ্গায়।
Some time later.
কনকা কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্যবপূজিতং শঙ্খচক্র।
রাস্তায় একটু চা খেয়ে নিলাম। আমরা চলে এসেছি গোবরডাঙ্গা জমিদার বাড়িতে। এখন ওখানে আমরা ঢুকবো। বন্ধুরা, আমরা এসে গেছি গোবরডাঙ্গা জমিদার বাড়িতে। এটা এক সময় ফোয়ারা ছিল। ভিতরে সব জিনিসপত্র আছে। এই যে পিছনে হয়েছে পুজো, অনেক পুরনো, ভাঙাচোরা হয়ে গেছে এখন, ভাঙাচোরা অবস্থা জমিদার বাড়ি, কিছুটা সংস্কার করা হয়েছে। এই হচ্ছে জমিদার বাড়ির পুজো।
কোষাকুষিটা কত বড়
আমি
হচ্ছে জমিদার বাড়ির ভিতরটা। তখনকার সময়ের চেয়ার, টেবিল, ঝাড়বাতি। হ্যাঁ, এই জমিদার বাড়িতে বসবাস করে। আর সামনে আছে ওই যে বড় একটা পুকুর। আমরা মন্দিরে ঢুকে গেলাম,
Some time later.
Tiffin করে নিলাম, পরোটা আর তরকারি, একটা করে রসগোল্লাও নিয়ে নিলাম, বেশ বড় সাইজের। জমিদার বাড়ির গেট,
এটা কোথায় যাচ্ছে জানি না।
দুটো লায়ন বসে আছে।
এই
চলে এসছি বন্ধুরা আমরা বেরির বাউর।
30 তলা মানে কাঠের তক্তা বক্তায় ছিল।
হ্যাঁ, ছোট পিন পেরেছে একটু।
ও তাহলে।
আমরা এখন এসে গেছি জমিদার বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে বেরির বাউরের ঘাট। এইখানে দাঁড়িয়ে আছি বেরির বাউরের ঘাটে। এই হচ্ছে নৌকো, এই নৌকো করে এই ঘাটটাকে ঘোরানো হয়।
থেকে আমরা এখন ব্যাক করছি। আসলাম বন্ধুরা ধাবাতে, এখানে আমরা লাঞ্চ করব। বন্ধুরা ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ।